হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel home style Ranna. তৈরি করছি আজকে মাছের মাথা দিয়ে শিমের বিচির তরকারি। শিমের বিচি দিয়ে তরকারি রান্না করলে খেতে অনেক মজা লাগে, আর মাছের মাথা দিয়ে রান্না করলে আরও বেশি মজা লাগে। আমি খুব সহজ করে রেসিপিটা তুলে ধরেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটা দেখে নেবেন এবং ভিডিওতে লাইক দিয়ে ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিওটি আপনাদের আপনজনদের কাছে শেয়ার করবেন। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করি। সিমের বিচি রান্না করার জন্য এখানে নিয়ে নিচ্ছি রুই ও তেলাপিয়া মাছের মাথা। রুই মাছের মাথাটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর মাথাগুলো প্রথমে আমি লবণ ও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মাথাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া এবং মরিচ ও ধনিয়ার গুঁড়া। এখন সবগুলো মশলা মাছের মাথার সাথে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে মাছের মাথাগুলো না ভেজেও রান্না করতে পারেন। মাছের মাথাগুলো ভাজলে তরকারিটা খেতে মজা হয় বেশি। যে যেভাবে পছন্দ করেন সেভাবেই রান্না করে নেবেন। মাছের মাথাগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হলে দিয়ে দিব মতো তেল। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিব মাছের মাথাগুলো। এক এক করে সবগুলো মাছের মাথা আমি প্যানে দিয়ে দিচ্ছি। এই মাছের মাথাগুলো আমি বেশিক্ষণ ভেজে নিব না, অল্প একটু ভেজে নিব। মাছের মাথাগুলোর এক পাশ হয়ে গেলে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে আরেক পাশ আর অল্প হলে আমি উঠিয়ে নিব। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তরকারিটা রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হলে ভেজে নেওয়া হলেই তখনই মশলা অ্যাড করবো এর সাথে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিব দেড় চা চামচ মরিচের গুঁড়া ও আধা চা চামচ ধনিয়ার গুঁড়া।
আর পরিমাণ মতো লবণ। লবণটা এখানে একটু কম দিবেন, কারণ মাছের মাথাগুলো ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, তাই এখানে একটু কম দিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় এখন দিয়ে দিব অল্প পানি। এই তরকারিতে মশলাটা আপনারা কম বেশি করে দিতে পারবেন, যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা আর দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। এখন মশলাগুলো ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব দুইটা টমেটো কিউব করে কেটে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন মশলার উপরে তেল উঠে এসেছে, তখন বুঝবেন মশলাটা কষে এসেছে। এই মশলার সাথে টমেটোগুলো গলে যাবে আস্তে আস্তে। মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব সিমের বিচি। আর এই সিমের বিচিগুলো আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। আপনারা চাইলে সিমের বিচি ফ্রোজেন করার ভিডিওটা দেখে নিতে পারেন। সিমের বিচির ফ্রোজেন ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজন মতো দেখে নেবেন। সিমের বিচিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে দেব এখন। আর ফ্রোজেন করা সিমের বিচিগুলো ফ্রিজ থেকে বের করে ডিরেক্টলি তরকারিতে দিয়ে দিবেন। সিমের বিচিগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাথাগুলো তরকারিতে দিয়ে সিমের বিচির সাথে এটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই মাথাগুলো তরকারিতে আমি আদা ভাঙ্গা করে দিব। মাথাগুলো এইভাবে নাড়াচাড়া করলেই তরকারিতে আদা ভাঙ্গা হয়ে যাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা একটু দেখে শুনে দিবেন। এই তরকারিটা বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে। এভাবে খুন্তি দিয়ে মাছের মাথাগুলো একটু ভেঙে দিবেন।
তরকারিতে বিচিগুলো দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর তরকারির ঝোলটাও অনেকটা কমে এসেছে। এখন লবণটা টেস্ট করে নিব। আমার তরকারিতে একটু লবণ কম হয়েছিল, আমি আর অল্প লবণ দিয়ে দিচ্ছি, আপনারাও দেখে লাগলে দিয়ে দিবেন। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এইরকম অল্প ঝোল থাকতে তরকারিটা উঠিয়ে নেবেন। উঠানোর পর তরকারিটা আরও শুকিয়ে যাবে, ঝোলটা ঘন হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে আমি ফ্রোজেন করা ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা তুলে নেব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।